জমি নিয়ে প্রতিবেশীকে বিপদে ফালাতে গিয়ে নিজের মেয়েকে হত্যা করলো মা বাবা এবং চাচি মিলে তাদের কি শাস্তি হওয়া উচিত না আমরা এটি গতকাল থেকে ফেসবুকে আমিও দেখেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন টক অব দ্য কান্ট্রি হয়ে গেছে বিষয়টি আসলে একজন মা একজন বাবা সন্তানের সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে মা বাবা এখানে সন্তান সবচেয়ে নিরাপদ থাকবে মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াবে এটি তো স্বাভাবিক এবং শুধু দুনিয়ার এই হায়াতে না পরকালীন জীবনেও বাপ তার সন্তানদেরকে খুঁজবে যে আমার সন্তানরা কোথায় কিন্তু দুনিয়া মানুষকে কখনো কখনো এমন অন্ধ বানিয়ে দেয় এই যে সামান্য জায়গার জন্যে নিজের কন্যাকে ঘুম থেকে উঠিয়ে ডেকে নিয়ে মা বাবা চাচি মিলে সন্তানটাকে শহীদ করে ফেলেছে এবং প্রথম যখন আঘাত করেছে তার মা বাবার স্বীকারোক্তি যেটা আমি পড়েছি যে সন্তানটা চিৎকার করে উঠেছে যে আমাকে কেন মারছ তো সামান্য জমি জামা এই জমি জামার বিবাদকে আরেকজনের কাঁধে যেন চাপিয়ে দেওয়া যায় এবং যেই জমি নিয়ে বিরোধ চলছে সেই ভুটটা খেতে নিয়ে গেছে সেখানে গিয়ে হত্যা করলে প্রমাণ করাটা সহজ হবে তারাই আমার সন্তানকে মেরেছে তো দুঃখজনক সত্য অন্যায় কখনো চাপা থাকে না এই অন্যায়কারীরা তাদের অন্যায় শনাক্ত হয়েছে এদের বিচার হবে এটা থেকে আজকে আমাদের এই সমাজ এই রাষ্ট্র সুশীল সমাজের অনেক শিক্ষা আছে আসলে আমরা শুধু সন্তান জন্ম দিলেই পিতামাতার দায়িত্ব কিন্তু এখানেই শেষ হয়ে যায় না সন্তান জন্ম দিয়ে পিতামাতার দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না বরং এই সন্তান জন্ম দেওয়ার পরে তার তিনটা অধিকার আছে হক আছে এক নাম্বার হক হচ্ছে আপনি আপনার স্ত্রী নেককার দিনদার হবেন দুনিয়াদার আপনি হবেন না মা বাপ আপনি নেককার দিনদার হবেন দুই নাম্বার সন্তানের হক হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখবেন তিন নাম্বার সন্তানের হক হচ্ছে ছোটবেলা থেকে সন্তানকে আল্লাহ রাব্বুল আলমিনকে চিনাবেন বড়ই আফসোস আর পরিতাপের বিষয় এখন আমরা আমাদের দুনিয়ার জন্য সন্তানকে যা ইচ্ছা তাই করতে পারি সন্তান বেহায়াপনা অশ্লীলতা ফাহেসা কর্মে কর্মকাণ্ডে যাবে আমার বিবেক সামান্য বাধাও দেয় না আমার কাছে এটা কোনো অন্যায় বলে মনে হয় না আল্লাহর কাঠগড়াই তো সেদিন আপনাকেও দাঁড়াতে হবে ওলায়তাজির ওয়াজির তু উইজর ওখরা যদিও প্রত্যেকের বোঝা প্রত্যেককে আল্লাহ তালা সেদিন দিবেন একজনের বোঝা আর একজনের উপর আল্লাহ চাপিয়ে দিবেন না তারপরেও আল্লাহ রব আন সেদিন সন্তান ব্যাপারে জিজ্ঞাসা করবেন তাদেরকে কিভাবে রেখে এসেছিলাম আল্লাহ সেদিন প্রশ্ন করবে সন্তানদেরকে কিভাবে রেখে এসেছিলে উত্তর হবে আল্লাহ ইমানের উপরে রেখে আসছিলাম ইমানের উপরে রেখে আসার পরে এখন তারা ইমানের আমি আসার পরে তারা কোন ছিল তো জানি না আল্লাহ বলবেন বিহিম বিহীম তার ছেলে মেয়েকে একটু নিয়ে আসো সেদিন ছেলে মেয়েদেরকে হাজির করা হবে আল্লাহর সামনে বহু বহুবার সেদিন আল্লাহ সামনে দাঁড়িয়ে কাঁদবে এবং বলবে আল্লাহ আজকে আমার ছেলে আমার মেয়ে এদের গায়ে জাহান নামের পোশাক পরানো আছে বাপমা তো এমন দুনিয়ার জীবনে যে দৃষ্টান্ত বাপমা রেখেছে কত মা বাপ সন্তানের জন্য সব বিসর্জন দিয়েছে এই যে বিষয়টি এখন আমাদের চোখের সামনে আসছে আমার কাছে এটা মনে হয় এইরকম এক একটা ঘটনা আমাদেরকে আরো সচেতনতা শিক্ষা দিয়ে যায় লোভ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে জ্বর আসলে যে মা বাপ জ্বর আসছে এরকম আদরের কন্যা কিভাবে মা বাপ জমি জামার জন্য মেরে ফেলতে পারে আমরা প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং অনতি বিলম্বে এই মা বাবা চাচি সহ আরো যদি কেউ এতে জড়িত থাকে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই কারণ সমাজ যেন এরকম বিদগুটে কোনো চিন্তা লালন করতে না পারে এজন্য এর অঙ্কুর উদ্গমী এটাকে মূল থেকে টেনে ছিঁড়ে ফেলতে হবে যাতে করে সমাজের ভিতরে এই চিন্তা কোনোভাবে লালিত পালিত না হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সালামালাইকুম আরহামাকাত